বিয়ে করার জন্য তারা পাগল, আমি তাদের দিচ্ছি না, আর তোমার মতো কালো ছেলের নবী পাঠিয়েছে, যাও।
আব্বা যেন খাই না, গরাবুল আরব চিঠিটা হাতে করে নিয়ে ঝরঝর করে কাঁদতে লেগেছে। ও আজকে নবীর, ও নবীর সাহাবী, কেন আমার আমার চিঠিটা আপনি ছিঁড়ে দিলেন? ভাইরা, এইবারে দেরি না করে কি করলে? এইবার চিঠিটা একবার মুখে চুমা দেয়, এই গরাবুল আরব একবার মাথায় একবার মুখে চুমা দেয়, আর বারবার করে কাঁদে আর বলে, আল্লাহ আমার জন্য আমার নবীর চিঠি অপমান হলো, আজকের আমার জীবনটা আমি কেমন করে আজকে জীবন রাখবো? এই বলে কাঁদতে লেগেছে। ডেকে বলছে, হুরে মদিনার আব্বা, একটা কথা বলি, আপনি মেয়ে দেন আর না দেন, কেন আমার নবীর চিঠিটা আপনি ছিঁড়ে দিলেন? ওরে হুরে মদিনার আব্বা, আমি যে আমার নবীর আমার জানের থেকে বড় ভালোবাসি, আমার নবীর চিঠি আপনি কেন ছিঁড়ে দিলেন? আমার মেয়ে দেওয়ার আপনার দরকার নেই। এই বলার পরে আর দেরি না করে চিঠিটা হাতে নিয়ে ওই চিঠি দিয়ে একবার চুমা দেয়, ওই চিঠির একবার মাথায় নেয়, চিঠিটা আদর করে বাপ, আর বারবার করে ডেকে বলে, ওরে ঘুরে মদিনার আব্বা রে, আমি বারবার করে বলবো আমার নবীর কাছে আজকে আমার নবীর চিঠি কেন অপমান করলেন বলুন? আজকের আমার মনে কেন কষ্ট দিলেন? আমার নবী যদি অখুশি হয়ে যায়, আমার আল্লাহ আমার ভালোবাসবেন না। এই বলার পরে দেরি না করে আব্বা এইবার আপনার কি করলেন? ওই চিঠিটা নিয়ে রাস্তা দিয়ে চলে আসছে। হঠাৎ আপনার হুরে মদিনা ডেকে বলছে, আব্বা না আব্বা, আয় আমার আব্বা, একটুখানি ছেলেটা দাঁড়াতে বলুন আব্বা, ছেলেটা দাঁড়াতে বলুন আব্বা। এইবারে ডেকে মা হুরে মদিনা রে, তোর এত সুন্দরী দেখতে মা, তোর বিয়ে করার জন্য হাজার হাজার ছেলেরা পাগল, আর এই কালো ছেলেটার কাছে নবী মোহাম্মদ তোর স্বামী করার জন্য পাঠিয়ে দিয়েছে। ডেকে আব্বা রে, আব্বা ছেলেটা একবার দাঁড়াতে বলে, এইবার ছেলেটা দাঁড়িয়ে গেল, করা বল খারাপ, একটুখানি দাঁড়াও দাঁড়াও, করা বল আরব দাঁড়ালো। এইবার দাঁড়ানোর সাথে সাথে দূর থেকে হুরে মদিনা, বাবা হুরে মদিনার চেহারা দেখা যায় না। ওই হুরে মদিনা ডেকে বলছে, আব্বা রে, ওই ছেলেটার হাতে আছে, হাতে যে চিঠিটা আছে কেন চিকলিয়ে কাঁদে?
ডেকে বলছে, মা তোমার বিয়ের ঘটক হয়েছে মোহাম্মদুর রসুলুল্লাহ। যেই কথাটা বলেছে আব্বা, আব্বা আমার টাকার দরকার নেই, আব্বা আমার আজকে পয়সার দরকার নেই আব্বা। কেন টাকা আজ আছে না কাল নেই আব্বা। ওরে আমার আব্বা রে, আমার আজকের চেহারা তো সুন্দরী বলে আমার চেহারা আজ আছে তা কাল নেই আব্বা। যিনি আমার বিয়ের ঘটক, যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে আমার আব্বা রে, আমি আমার আজকে কিনা কই বিয়েতে রাজি হয়ে গেলাম, আমার নবীর কথা আমি রাজি হয়েছি আব্বা। আপনি গরাবুল আরবকে বলে দেন, আমার নবী যখন আমার বিয়ের ঘটক, আমার মতো আর জীবন আর কার আছে আব্বা। আমার আব্বা রে, আমার বিয়ের ঘটক তো চাই তাই লোকরা, সব নবীদের নেতা। আমি আমার নবীকে বড় ভালোবাসি, নবীর আদর্শ আজকে নবীর আদর্শ বড় ভালো, নবী যেটা করতে বলেছে তার ভিতরে বরকত আছে। ওরে আমার আব্বা রে, আর দেরি না করে আপনি গরাবুল খারাপকে বলে দেন, আমি গরাবুল আরবের স্বামী রূপে মেনে নিতে চাই আব্বা। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওরে আমার আব্বা রে, ওরে আমার যুবকেরা, জোয়ান গাইরা, আমি এতটুকু আপনাদের বোঝাচ্ছি, মনে রেখে দেবেন বাপ, নবীর আজকে গোটা পৃথিবীর থেকে টাকা বা গাড়ি বাড়ি জমি সম্ভব অপেক্ষাতে, গাড়ি বাড়ি জমি জায়গা অপেক্ষা। বাবারা, আমার নবীর যদি ভালো না বাসতে পারেন, আপনি ততক্ষণ মুমিন হতে পারবেন না। এই মেয়েটা দেখলাম আব্বা, ও খারাপ খারাপ রে, আমার আব্বার আমি সম্পদে লাথি মেরেছি, আমি আমার আব্বার সম্পত্তি নেব না, আপনি জলদি করে চলে যান, আমি বিয়েতে রাজি আছি, বিয়ের দিন তারিখ ঠিক করে দিতে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওরে আমার খাইরা, আল্লাহ নবী বলে দিয়েছে, পৃথিবীর ভিতরে সব থেকে শ্রেষ্ঠ সম্পদ হলো আলমার আতুস সালিহা, সেটা হলো সতী বউ। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। রসুল বলেছে গোটা পৃথিবীতে যত সম্পদ আছে, হাদিসটি কোথায় পাবেন? হাদিসের সংকলিত কেতাব মিশকাতুল মাসাবির দুশো সাতষট্টি পৃষ্ঠায় কিতাবুন নিকাহ অধ্যায়ে হাদিসটি এসেছে। রসুল বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউ, দুনিয়ায় যত সম্পদ আছে ক্ষণস্থায়ী সম্পদ, আজ টাকা আছে কাল নেই, আজ সম্পত্তি আছে কাল নেই, আজকে গাড়ি আছে কালকে গাড়ি নেই, এরকম হয় না বাপ? আজকে টাকার মালিক কালকে গাছতলার মালিক। বিশ্বনবী বলেছে সব থেকে তার ভিতরে একটা দামি সম্পদ আছে আল মারআতু সলিহা, সেটা হচ্ছে সতী বউ। যদি কারো থাকে দুনিয়া আখিরাত আল্লাহ তার কামিয়াবি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলেছেন, যারা বিয়ে করিসনি দোস্ত, রসুল বলেছে তুমি যে মেয়েটার বিয়ে করবা ওই মেয়েটার পাঁচটা গুণ দেখে বিয়ে করো। পাঁচটা গুণ দেখে যদি বিয়ে করতে পারো, রসুল বলে চারটে গুণ দেখে বিয়ে করো। বিশ্বনবী বলেছে এই চারটে গুণ দেখে যদি বিয়ে করতে পারো, ওই মেয়েটা তোমার জন্য দুনিয়া আখেরাতের জন্য কামিয়াবি হবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রাসূল বলেছেন তুমি যে মেয়েটার বিয়ে করবে, রাসূল বলেছেন সেই মেয়েটার কটা গুণের কথা বলেছি। ওখানে ওখানে চিল্লাচ্ছে, কোন মহিলা তো জানি না, ওখানে চিল্লাচ্ছে, আওয়াজ আসতেছে আমার কানে। আল্লাহ, কোথায় ওয়াজ করতে আইছি? মহিলাটা ওখানে চেল্লাচ্ছে আর আওয়াজ আসতেছে আমার কানে কানে। কোরআন শরীফের বাইশ পারা সূরাতুল আহজাব একত্রিশ নম্বর আয়াত।
আল্লাহ বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ নবী গোটা পৃথিবীর নারী জাতিদের বলে দেন
তারা যেন তাদের চেহারাটা পর্দায় রেখে দেয়। আইএমএস জাহিলিয়াতের যুগের বর্বরতা যুগের মেয়েদের মতো যেন অসভ্যর মতো না হয়, পর্দা করা ওদের ফরজ। আচ্ছা, মেয়েদের পর্দার ভিতরে এসেছে গলার আওয়াজটাও পর্দা করো, বলেন আল্লাহু আকবার। মেয়েদের গলার আওয়াজটাও পর্দা মানে কি বোঝেন? হ্যাঁ না বলবেন, কথা বলেন।
মেয়েদের গলার আওয়াজ
এটাও পর্দা করতে হবে। একটাই গলার আওয়াজটা যেন তার পরপুরুষের কানে না যায়, গেলে গোনায় কাবিরা হবে, ওই মেয়েটা জাহান্নামী। এই মেয়েদের পায়ের শব্দটাও তাফসীর কারকগণ বলেছে, ওটাও পর্দা করো। আল্লাহু আকবার বলুন। আমি ফাও কথা বলছি না, তাফসীর এসেছে।
মেয়েরা
তোমরা এমন কিছু বাজনিওয়ালা পায়ে নুপুর দেবে না যে নুপুরের আওয়াজ অন্য পুরুষের কানে যায়, এটা তোমাদের জন্য খারাপ। আমার আম্মি এই জন্য হাত করে বলে যাচ্ছি, মা আমি আর জীবনে আসবো কিনা জানি না। বহুত বক্তা এখানে আসবে, খালি গলা দেশে বাজাবে, বাজিয়ে চলে যাবে, টাকা নেবে, কিন্তু আমি সে বক্তা না, আমি আপনাকে সাবধান করতে এসেছি।
এ যুবক,
আমি তোমাকে বাঁচাতে এসেছি। এখনো বাঁচতে চাও যদি মসজিদের দিকে চলে এসো।
এখনো যে জীবন তৈরি করতে চাও,
আল্লাহকে ভয় করো। আল্লাহকে যদি ভয় না করো, তোমার আমার মৃত্যুর পরে তোমার বাপ হবে না, মা হবে না, কেউ হবে না, তোমার আমার বলো কবরে একা থাকতে হবে।
ভাইরা, ও যুবকেরা, জোয়ান খাইরা, ওর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের চতুর্থ পারা সূরা কালকে বলেন একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওরা আল্লাহ ডেকে বললেন, ও পৃথিবীর ইমানদার মুমিনেরা, আমি আল্লাহ বলে দিলাম, আমাকে ভয় করার মতো ভয় করো, যতদূর ভয় করার ততদূর করো।
আর মনে রেখে দিও, আমি আল্লাহ বলে দিলাম, যতদিন তোরা পুরোপুরি মুমিন মুসলমান না হবে, খবরদার যেন তোমরা কবরে আসবে না। আর একবার বলেন সুবহানাল্লাহ।